Hello everyone, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চুল ডে বাই ডে গ্রোথ হয়ে যাচ্ছে খুব সুন্দর। আবার আগেকার মানে ওই জানুয়ারি মাসে, মানে এর আগে জানুয়ারি মাসে, তার আগে যেরকম লুকটা ছিল সেরকম একটু আসছে। এখন দেখে মনে হচ্ছে আমি হেয়ার কাট করিয়েছি, but it's not hair cut. মানে হেয়ার কাট করিয়েছিলাম, সাইডেগুলো একটু স্লোপ করেছিলাম, বাট এতটাই উপরটা ছোটো ছোটো ছিল, ছোটো ছিল বলছে, ছোটো ছিল যে আর ইয়ে হলো না, তোমার কি বলে, বোঝাই যাচ্ছিল না। তখনও মনে হচ্ছিল কি টাকলাই আছে, বাট এখন আমাকে কেউ টাকলা বলবে না। কিছুদিন আগে আমি ইভেন কি সরস্বতী পুজোর পরও যখন গুনির এক্সাম ছিল তখন আমি মাথায় না ওই বিনিটা পড়ে যাচ্ছে না, তখন দেখলাম লোকে এমনি নিয়ে তাকাচ্ছে, ভাবছে কি এত গরমের মধ্যে বিনি কেন পড়েছে। তারপর আমি ক্যাপটা পরলাম, দেন আফটার যখন চুলটা দেখছি কি আবার এই সাইডে হয়ে যাচ্ছে, তখন I understood কি না এবার চুল ভালো করে গ্রোথ করছে। যাই হোক, চিড়া আর গুড় খাচ্ছি, গরমের মধ্যে আর কিচ্ছু ইচ্ছা করছে না। দিদি আজকে আবার একদম একটা আজব ব্রেকফাস্ট বানিয়েও গেছে বা নিয়েও গেছে, মানে বানিয়ে গেছে মানে আমার জন্য বানাইনি, কারণ জানে ভালো করে কি আমি খুব ভালো করে জানে কি আমি খাবো না এটা, কারণ খুব একটা ডিপ ফ্রাই আমি এখন খাচ্ছি না একদম 1.5 মাস থেকে। তো ওই বেসনের বড়াটাকে পকোড়ি, বেসনের বড়া বানিয়ে গেছে, বেসনের বড়াটাকে আবার পকোড়ি বলছি, ওটা বানিয়ে গেছে। আর পেঁয়াজ টিয়াজ দিয়ে বোধহয় বানিয়েছে। আমি গুনি টিফিনটা খুলে দেখলাম, আর আমি যখন বাথরুম গেছি উঠে ততক্ষণ দিদি বললো বাইরে থেকে রাজা লাগিয়ে নিস, আমি বেরোচ্ছি না, ঠিক আছে। প্রথমে ভাবলাম নাকি দইটা মেখে খাবো চিড়ার সাথে, পেটটাও ঠান্ডা থাকবে। জানা না দুপুরবেলা দই ভাত খাবো, দই ভাত আর একটা ভাজা, দিদি ডাল আর ভাত করে গেছে। এখন গরম তো ভাত আর ডাল ঠান্ডা হয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। ঠান্ডা তো চলো হচ্ছেই না, নর্মাল থাকছে। যাই হোক, পরশু দিনে কবে সানডে না স্যাটারডে ব্লগটা তোমরা যেটা দেখেছো সানডে, সেটা হচ্ছে তোমার বউ ভাতের ব্লগ ছিল, ঠিক আছে। গুনি যতটা পেরেছিল করেছিল, বাদ বাকি আমি তো ছিলাম না, সেখানে অনেকটা মিউজিকে গেছে, ভয়েস ওভারে দিইনি, মানে আমি প্রেজেন্টই ছিলাম না, তো কী করতে ভয়েস ওভার দেবো, সেটা একটা ব্যাপার। এই দোকানে গুড়টা দিয়েছে না, এত শক্ত দিয়েছে, মানে যতই ভাঙছে আর ভাঙছে না। গিফটের মধ্যে কী দিয়েছিলাম? গিফটের মধ্যে দিয়েছিলাম সৃজা অনলাইনের কালেকশন থেকে একটা 3 পিস দিয়ে দিয়েছিলাম। তো ওই বউটা একটু মানে যে এসছে একটু রোগা পাতলা, তো হয়ে যাবে, অল্টা পাল্টা করালেই হয়ে যাবে। আমরা আর বউ দেখিনি, বউ দেখার আগে আমরা নিয়ে চলে এসেছিলাম। পিসটা না আমার আগে শ্যুট করে নেওয়া উচিত ছিল কি এই গিফটটা দিচ্ছি। আর গুনির সারারাটা Ronney আনিয়ে দিয়েছিল, মানে সারারাটা মানে জাস্ট পাগল করে দেওয়ার মতন পিস। দামও নিয়েছে এমনি 1200-1300 টাকার মতো নিয়েছিল।
বলছি তো, যে দেখছে বউ ভাতে না, সেই জিজ্ঞেস করছে কোথা থেকে নিয়েছো, এই নিয়েছো, ওই নিয়েছো। গুড়টা একদম ফালতু গুড় দিচ্ছে, আমি এই দোকান থেকে আর গুড় নেবো না। যাই হোক, চলো আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, দেখো স্কুল থেকে এসছে এখন, যত স্পিডেই হোক আমি ফ্যানটা চালিয়ে দিচ্ছি। আমি দেখছি না অ্যাকচুয়ালি কাঁচরাওয়ালা এসছে কিনা। এই যে তোমাদের কোন কোন ঘরের বাচ্চার এরকম অবস্থা হয়, গরম থেকে উঠে জুতো এদিকে, জুতো আচ্ছা ঠিক জায়গায় রেখেছে, ব্যাগ এদিকে, আর এখানে ঘুমিয়ে যাবে, লাইট ফাইট সব অফ করবি আমি।
Good night.
চলো সোকো, আমি একটু পরে জল টল খাবো। দিদি ভাত ডাল সব করে গেছে, এখন দেখি কি করতে হবে। বলে তো এরা ভাত আমাদের তিনজনা তো, এই ছোট হাঁড়িতে হয়েছে, এটাতে আছে ডাল। ফ্রিজটা অন করবো। Good morning guys, good morning. হ্যাঁ, গুড মর্নিংই বলতে পারো। এখন ঘরটা দেখে বুঝতেই পারছো পিসির বাড়িতে আছি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আজকে একটা অফিসিয়াল কাজের জন্য একজনের দাদা আসবে আমাদের বাড়িতে, তো সেটার সব ফর্মালিটি অ্যান্ড অল এই ওই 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 করতে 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 সেজন্য রনিও যাবে। তো আমি এখানে এসেছিলাম কিছু পার্সেলের জিনিস দিতে। আচ্ছা, আমি কিন্তু বাড়িতে যেয়ে যে ডেলিভারি দিই না, ঠিক আছে? এখন অনেকে তোমরা ভাববে তুমি কি বাড়িতে যে ডেলিভারি দাও না, তাদেরকে অবশ্য ছোটও করছি না, মানে যে কাজটা আমি করি না আমি সে কাজটা বলে দিচ্ছি। পার্সেল আমাদের বাড়িতেই থাকে, কখনো ওই বাড়ি কখনো এই বাড়ি। পার্সেল রিসিভ হয় এই বাড়ির থেকে, তো এই বাড়িতে এসে পার্সেল রাখলাম, প্যাক হলো। ফর এন এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, যেই ডেলিভারি অ্যাপটার থেকে আমরা পার্সেলগুলোকে ইয়ে করি, পাঠাই, এরকম করে এখানে প্যাক করে দিলাম। এবার লোকটা আসবে, নিয়ে চলে যাবে। কথাটা ক্লিয়ার করতে পারলাম আশা করি। তো এটাই। আর আজকে লাস্ট ইয়ার একবার হয়েছে 2022-তে ডিসেম্বর মাসে সকালবেলা Ronney কোনো কাজে এসেছে, তো গাড়িতে করে আমরা গেছিলাম গুনীকে ছাড়তে। আর আজকে একটা দিন যখন Ronney আমার সাথেই যাচ্ছে, তো স্কুলেও যাবে, যেহেতু 10:30 বাজে, 10টা 5-তে 10:50-এ গুনীতে ছুটি হবে, তো তার আগে আমরা যাব, ঠিক আছে? তো আজকে গুনীকে আমি রনিকে বললাম কি তুই না একটু আড়ালে লুকিয়ে যাস, এই দেখো দেখ হাই, হ্যাঁ, তো ওকে আড়ালে লুকিয়ে যেতে বললাম, তখন দেখবো গুনির রিয়াকশন দেখবো। আমি একটু পারলে শ্যুট করবো। গার্লস ব্লগ তো মেয়েরা অনেক থাকে, তো কমফোর্টেবল হবে না, বা আমার নিজস্বই বুদ্ধি, ওখানে মেয়েরা থাকে তো ভিডিও ক্যামেরাটা না করাটাই উচিত। তো সেহেতু যাই হোক, বাবা গরমে বলে কি আমি সবজি বানাই না, দেখাচ্ছি নিচে দেখো। আচ্ছা, এটা বোধহয় পিসি বানিয়ে গেছে। এই যে কড়াটা দেখে কেউ ভাববে না, কড়া কিন্তু অনেক পুরনো, it's not dirty. আর এইখানে আছে তোমার, এটা কি রে, মূলো না কুন্দ্রি? কুন্দ্রি হবে। আর অ্যানিকে দেখাতে বলবে না কেন কি অ্যানি বাই the way কোথায় আছে ও?
ওই ঘরে ঢুকে গেছে। চল চল যাই, ব্যাগ ফ্যাগ নিয়ে যাই, চলো রাস্তাতে দেখবো। কত ফিট অ্যান্ড ফাট হয়ে নিয়ে যাচ্ছে দেখো না, ঘড়ি, শার্ট, জিন্স, এটা আমাদের।
না আমার টাকা গুনতে হয়। এখানে আবার আমাদের না নতুন 1 টাকা করে নেয় না, এটা পুরনোটা দেখো।
হ্যাঁ আমাকে দেখো,
না করি না, শার্টটা এটাই থাকে জীবনভর থেকে, এই শার্টই পরে যাচ্ছে।
এর তো জীবন ভর যেখানে যাবে একদম মাঞ্জা মেরে যাবে।
আমি এই শার্টটাই পরে যাচ্ছি লাস্ট 2 বছর থেকে, শার্টই নেই আমার কাছে।
না গো, মিথ্যা কথা বলছি, ওর অনেক শার্ট, ও ব্লগে আসে তখন পুরোনোগুলো জেনে বুঝে বার করে।
না এইটাই পরি আমি।
সো আমরা চলে এসেছি গুনির স্কুল। গুনি যে স্কুলে পড়ে সেই স্কুলের বাইরে এখন সব মেয়েরা আস্তে আস্তে বেরোচ্ছে। না ভিডিও আমরা সেরকমভাবে করবো না, কারণ হচ্ছে অবভিয়াসলি মেয়েদের বড় মেয়েরাও পড়ে। তো let's off the camera. এটা গুনি চলে এসেছে, ওখানে না শ্যুট করতে পারলাম না, কারণ হচ্ছে অবভিয়াসলি গার্লস ব্লগ, তো ওখানে ক্যামেরা অ্যালাউ করবে না। আমি তবু লম্বা করে একটু শ্যুট করেছিলাম, তোমরা দেখলে। গুনি সারপ্রাইজ হয়েছিস মামাকে দেখে?
জানি না আসবে।
হ্যাঁ,
রান্না করে মেনলি রান্নাই হয়।
ডাল করে গেছিলাম, দিদি আজকে কিছু করতে পারিনি কারণ হচ্ছে লেট। আমি এটা ভিন্ডির তরকারি বানিয়ে দেবো। আর এই যে বানাচ্ছে রসনা, ঠান্ডা ঠান্ডা রসনা। দেখি প্যাকেটটা।
রেখে দূর রেখে দে তো, রেখে দূর রেখে দে, আসলে তখন দেওয়া যাবে।
আচ্ছা না, এটা ট্যাং রসনা নিলি না? না
না রসনা রসনা টেস্টটা ভালো আসে না, ট্যাঙ্কের টেস্টটা
বাই the way Bong Mates এক্সট্রাটাতে তুই অনেক দিন আগে, মানে 2-3 বছর আগে একটা ব্রেডের ইয়ে বানিয়েছিলিস, ব্রেড আর ইয়ে ব্রেড।
ব্রেডের না।
দাদাটা আসার ছিল, সে চলে গেছে এসে। দেখো আজকে আমি কত দিন পর, মানে বোধহয় এখানে বৃহস্পতিবারে ফার্স্ট টাইম আমি এখানে পদ্ম পেয়েছিলাম। এই যে মা লক্ষ্মীর, আমার না সুতির কাপড় নেই আমার আনা, সেজন্য মা লক্ষ্মী যে শাড়িটা পরে নিয়ে আমাদের বাড়িতে, মানে কোজাগরী লক্ষ্মী পুজোতে যে শাড়িটা পরেছিল ওই শাড়িটাই আছে, আর অন্য শাড়িগুলো না আমি সেরকম নাপের পাচ্ছি না। কারণ হচ্ছে কি দেখো, এক হাতে যে হাতে পদ্ম ফুলটা আছে সে হাতে যে শাখা পলা আছে এই হাতে ঢুকে গেছিলো, আরেকটা যে শাখা পলা দেখো লাল মতন দেখতে পাচ্ছ ফুলের পাশে, এই হাতটাতে ঢুকলো আর না। তাই না, এইগুলোর সব অর্ডার করে আনালেও ইয়ে হয়ে যায়। যাই হোক, গোপাল থেকে গুনি ঘুম পাড়িয়ে দিয়েছে, অ্যান্ড গুনি পড়ছে, অ্যান্ড পড়ে পাড়ে আসুক, ওকে আমি কোশ্চেন জিজ্ঞাসা করবো। রনিও চলে গেছে, বাইরে যা রোদ, আমি বাইরের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদের আর দৃশ্য কি দেখাবো, তোমরা নিজেরাই এখন আগুনের মধ্যে তারপরে ও মেরে দোস্ত। আহা, ঘরের থেকে দেখতে যা সুন্দর, আর বাইরের থেকে দেখো দূরে দেখতে পাচ্ছ ওই ছেলেটা, ওই ছেলেটা দেখো ইটা পিটা নিয়ে যাচ্ছে, মানে ইট নিয়ে যাচ্ছে। এদের যে এরা কি মানুষ না বলো? এই সময় এদেরকে কাজ করাবে আর হাজরি কিছুই পায় না, কিছু বলা নেই। পাশে পুকুরটা, পুকুর বলতে নাই আর কিছু, মানে খোলা মাঠ হয়ে গেছে, পাখি পাক পক্ষী কিচ্ছু নেই, কিচ্ছু নেই। রোদে তোমরা সবাই একটু সাবধানে থেকো, আর কি বলবো। আমাদের ভালোই স্লাইডারটা লাগিয়ে দিলে আলো আসবে আর গরমও আসবে না। চলো আমি নিজের একটু শুই। আচ্ছা, গুনির জন্যে কিছু আনিয়েছিলাম, সেটা তোমাদেরকে আমি ভাবছি আজকে ব্লগটাতেই দেখিয়ে দেবো। তো সেটা আমি ক্যামেরা দিয়ে শ্যুট করবো, ঠিক আছে?
দুটো জিনিস আনিয়েছিলাম, সেটা তোমরা সৃজা অনলাইন থেকে পেতে পারো, এমনি না যে পাবে না। আমরা যখন এক গাদা মাল আনাই, যে মালগুলো বেশি সুন্দর সুন্দর থাকে ওগুলো ইদার ইদি বলছি, ইদার দিদির জন্য আনিয়ে দিই বা গুনির জন্য আনিয়ে দিই। ধরো ক্যামেরা দিয়ে শ্যুট করবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে ক্যামেরাটা দিয়ে এবার তোমরা ভালো করে বুঝতে পারবে। এটা তো একটাই একটাই এখন তোমাদেরকে দেখাবো আমি, কারণ হচ্ছে খেই সবগুলো দেখিয়ে দেবো তো আমি অন্য ভ্লগে আর কি দেখাবো। এই যে ব্রাইট রেড কালারের একটা স্লিট, এটা না ইজিলি তুমি বিয়ে বাড়িতেও কিনতে পারো। আচ্ছা আচ্ছা, বারবার বলে দিই, এটা আমাদের সৃজা অনলাইনেও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা এমনি না যে আমি শুধু দেখাচ্ছি তোমাদের, অনেকে তোমরা না অনেকে আগে বলতে যে প্রসূন এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছ, আমরা কি পাবো এমনি, কোথা থেকে পাবো লিঙ্ক বলতে কি কোন সাইট থেকে আনিছো। এবার আমি নিজেরই প্রমোট করে দিই, সৃজা অনলাইন, ঠিক আছে? নিচে যে নম্বর দেখতে পাচ্ছ সেই নম্বরটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কেউ ড্রেসটা চাও পেয়ে যাবে, ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? এমনি কোনো চাপ নেই, পাবে না। আরও সুন্দর সুন্দর অনেক আছে। তো গুনির জন্য যেহেতু এই ড্রেসটা আনিয়েছিলাম, তো ড্রেসটা এইভাবে যাচ্ছে কাজ, এটা পুরো স্লিট করা, ঠিক আছে? কিন্তু ভেতরের মধ্যে তোমার না, ভেতরের মধ্যে তোমার একটা লেগিংস বা কিছু পরতে হবে। It has no such area, ঠিক আছে? আরেকটা খুব সুন্দর আছে, সেটা আমি অন্য কোনো ভ্লগে দেখাবো, কোনো বা ফটো দেখিয়ে দেবো, গুনিকে ওটা পরেই দেখাবো কেমন হয়েছে না হয়েছে বলবো ড্রেসটা, ঠিক আছে? ওয়াও, পুরো জারদোজির ওয়ার্ক করা, ঠিক আছে? চলো।